এই প্রচণ্ড গরমে গাড়ির চাকা ব্রাস্ট হইতেছে, তো গাড়ির চাকার সাথে কিছু কথা লেখা আছে, সে বিষয়টা যদি আমরা মানি এবং সে বিষয়টা অনুযায়ী আমরা চলি তাহলে অনেকাংশে ব্রাশটা কম হবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, ভাই বোনেরা, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সাথে আলোচনা করব গাড়ির চাকা ব্রাস্টের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমরা যারা গাড়ি চালাইতেছি বা বর্তমানে যে প্রচণ্ড গরম, রাস্তা পিচ ঢালা রাস্তা যেরকম গরম, আবহাওয়া গরম, সবকিছু নিয়ে কিন্তু গাড়ির চাকাটা উত্তপ্ত থাকে, তখনই কিন্তু গাড়ির চাকা ব্রাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। এখন কথা হলো যে এই যে গাড়ির চাকা, আমরা যে চাকাগুলো দিয়ে গাড়ি চালাই, এই চাকায় কিছু কিছু কথা লেখা থাকে, সেই কথা অনুযায়ী যদি আমরা গাড়ি চালাই সেক্ষেত্রে অনেক অংশেই এই যে ব্রাস্ট বলেন বা সমস্যা বলেন এটা কম হবে। তো আসেন সে বিষয়টা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা গাড়ি চাকা দেখতেছেন, এই গাড়ির চাকায় কিছু কথা লেখা থাকে, আমরা হয়তো বা অনেক সময় বিষয়টা খেয়াল করি বা অনেক সময় বিষয়টা খেয়াল করি না, অনেক সময় বিষয়টা আমরা এড়িয়ে যাই। এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় লেখা আছে। এই যে এখানে কিছু নাম্বার, এখানে কিছু কথা, যে বিষয়টা এখানে লেখা আছে সেটা আপনাদের এখন আমি বোঝানোর চেষ্টা করব। দেখেন এই যে যে গাড়ির চাকার সাথে এই যে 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 লেখাটা আছে, এখানে যে শেষে যে অংশটা লেখা আছে এর অর্থ হলো যে আপনার গাড়ির চাকা, এই লেখাটা যদি দেখেন V S P Q R যেটাই দেখেন না কেন, এই লেখাটা অর্থ হলো যে আপনার গাড়ি আপনার গাড়ি কতটুকু স্পিডে চলবো, মানে আপনার গাড়ি যে চাকাটা লাগাচ্ছেন চাকাটা কতটুকু স্পিডে চলবো, কতটুকু স্পিডে চললে আপনার গাড়ির চাকা গরম হবে না, আপনার আপনার গাড়ির চাকা ব্রাস্ট হবে না, আপনার গাড়ির চাকা সমস্যা হবে না, এই সংকেত দ্বারা এটা বোঝানো হয়েছে। আমি এখন যে লিস্টটা আপনাদের দিতেছি এর সাথে আপনি মিলিয়ে নেবেন, আপনার গাড়ির চাকার শেষে যে কথাটা লেখা আছে এর সাথে এই চার্টে আপনার গাড়ি কতটুকু স্পিডে চলতে পারবো, কতটুকু আপনার স্পিডে আপনি চালাইতে পারবেন সেটা কিন্তু এখানে সুন্দর করে লেখা আছে। তাই আপনার চাকার শেষের যে অংশতে যে কথাটি লেখা আছে এই চার্টের সাথে মিলিয়ে নেবেন এবং সেই অনুযায়ী আপনি গাড়ি চালাবেন। যেহেতু প্রচণ্ড গরম বাহিরে, সেক্ষেত্রে আপনি যখন গাড়ি চালাবেন আপনার গাড়ির চাকা যাতে করে ব্রাশটা না হয় বা আপনি যাতে করে সমস্যা না পড়েন, সেজন্যই আপনার জন্যই আমি কিছু পরামর্শমূলক ভিডিওটা নতুন ভাইদের উদ্দেশ্য এবং যে সকল ভাইরা জানে না তাদের উদ্দেশ্যেই করা। এখন হলো এটা তো আমরা জানলাম কতটুকু স্পিডে আমরা চলতে হইব বা কতটুকু স্পিডে আমাদের চালানো উচিত। এখন কথা হলো যারা ভারী গাড়ি আছে বা যারা মালবাহী গাড়ি আছে বা বড় গাড়ি আছে, ছোট গাড়ি আছে, সকল গাড়িতে আমরা কিন্তু ওয়েট নেই। অর্থাৎ একটা গাড়িতে মনে করেন পাঁচশো কেজি, ছয়শো কেজি, সাতশো কেজি যে ওয়েট নেই, এই ওয়েটও কিন্তু চাকার উপরে নির্ভর করে। এখন এই চাকার গায়ে কিন্তু সেই কথাটা সুন্দরভাবে লেখা আছে, আমরা হয়তো বা অনেক সময় ফলো করি বা অনেক সময় ফলো করি না। সেটা কি, এই যে দেখেন শেষে যে ডিজিটটা দেখাচ্ছি এর আগে একটা কথা লেখা আছে, এই কথার অর্থ হলো যে আপনার গাড়িতে আপনার চাকা অনুযায়ী কতটুকু লোড নিতে পারবেন, যদি আপনার গাড়িতে এরকম নাইনটি ওয়ান লেখা থাকে, সেক্ষেত্রে এই যে এখানে আরেকটি চার্ট আমি দিলাম, এই চার্টের সাথে মিলিয়ে দেখবেন যে নাইনটি ওয়ানে আপনি কতটুকু ওয়েট আপনি নিতে পারবেন। এখানে হলো আপনার রেঞ্জ এবং এখানে হলো আপনার ওয়েট, কতটুকু ওয়েট আপনি রেটিং এবং সে অনুযায়ী কতটুকু ওয়েট আপনি নিতে পারবেন, সেটা কিন্তু এই চার্টের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করতেছি বা দেখাইতেছি। তো এমনি করে আমাদের প্রতিটি চাকার গায়ে আপনি আজকেই আপনি লক্ষ্য করবেন, আপনার গাড়ি যে চাকায় যে কথাগুলো লেখা আছে সেই কথা আপনার গাড়িতে লাস্ট যে অক্ষর আছে, আমি যেটা আপনাদের কিছুক্ষণ আগে দেখালাম স্পিড, তার আগে যে কথাটা লেখা আছে সেটা কত, সেটা কি নাইনটি ওয়ান না সিক্সটি ফাইভ না কত, সেই অনুযায়ী আপনার এই চার্টের সাথে মিলাবেন, মিলিয়ে আপনি লোডটা নেবেন। যদি মিলিয়ে আপনি লোডটা নেন সেক্ষেত্রে কিন্তু আপনি দুর্ঘটনা বলেন, ব্রাস্ট বলেন, চাক্কা গরম বলেন, এসব কিছু থেকে আপনি সেফ থাকতে পারবেন, নিজেকে সেফ রাখতে পারবেন এবং আপনি সঠিক সময় আপনার গন্তব্যস্থানে আপনি পৌঁছাতে পারবেন। আশা করি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি আজকে আলোচনা করছি। তো এই আলোচনার মাধ্যমে আপনারা যারা বিষয়টা না জানতেন তারা বিষয়টা জানলেন এবং যারা না জানে তাদের কাছে পৌঁছানোর দায়িত্ব এবং কর্তব্য আপনার। কারণ একটা পাশের গাড়ি যদি ব্রাস্ট হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আমি দুইজনেই বিপদের সম্মুখীন হব বা বিপদের সম্মুখীন পড়ার সম্ভাবনা রয়েছে। তাই আমার পাশের ভাই বা যে সকল ভাই জানে না তাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা শেয়ার করব এবং তাদেরকে জানানোর চেষ্টা করব। যাক, আগামীতে এ ধরনের যে কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আবার কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।